শুভ সকাল বা গুড মর্নিং। তো এটা বলেই আজকে ভিডিওটা শুরু করলাম। স্কুল থেকে এসে এসে গেছি, এখনও চেঞ্জ করিনি। মনে মনে ভাবছি, শাড়িটা ঘুরে ফিরে দেখছি, তাই ভাবছি যে এখন শীতের সময় তো, তাই কিন্তু এই গরমে মানে ঠান্ডার মধ্যে কালো জিনিসগুলোকে ব্যবহার করা যায়। গ্রীষ্মকালে না একদম কালো জিনিস দুপুরবেলায় পরা যায় না বা সকালে পরা যায় না, একমাত্র রাত্রে ছাড়া। তাই একটুখানি দেখে নিলাম যে যাই হোক অনেকদিন পর কালো জিনিসটা পরলাম। মাছ নিয়ে এসছে বাজার থেকে, বা কাতলা মাছ আছে আর চিংড়ি মাছ আছে। তো চিংড়ি কাতলা কোনটা রান্না করব ভাবছিলাম, তো দেখলাম না চিংড়িটা একদম ছাড়িয়ে রেখে দিই, কালকে করব, আর কাতলাটাকে আজকে করব। আজকে ভাবছি দই কাতলা করব। তো দেখি দই কাতলা না করে জিরে বাটা দিয়েও হয়তো করতে পারি, ওটা করলেও ভালোবাসে খেতে। তো সেটাই ইচ্ছা আছে জিরে বাটা দিয়ে করার। জিরে বাটা দিয়ে মাছের তরকারি করছি। মাছের যেটা মানে মাখা মাখা হবে, খুব একটা ঝোল হবে না। দিয়েছি জিরে, আদা, লঙ্কা আর টমেটো, পেঁয়াজ রসুন দিইনি, আর ধনে পাতা দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে এই যে রান্নাগুলো করলাম, এটা করলাম। মাছটা হয়ে গেছে। মাছটা জানি না নুন মিষ্টি কেমন হয়েছে, মোটামুটি মনে হচ্ছে ঠিকই হবে। তো আজকে এই মাছেরই তরকারি করলাম। আর করেছি চচ্চড়ি, এই যে এখানে রেখেছি চচ্চড়ি, চচ্চড়ি করেছি। আর ভাতটা করতে বাকি আছে এখনো, ব্যাস তাহলেই হয়ে গেল, আর কিছু না। আলুর পরোটা করব, তার জন্য এগুলোকে করেছি। এইটা আটা দিয়ে করছি আমি, আটা আর সুজি মেখে নিয়েছি, একটু ময়াম দিয়ে নুন দিয়ে মিষ্টি দিয়ে মেখে নিয়েছি। আর এখানে আলুর পুরটা করে রেখেছি, আলুগুলো সেদ্ধ করে, আর কালো জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, একটু আদা জিরে একটু দিয়েছি বাটা, তার সাথে দিয়েছি একটু ধনে আর জিরে শুকনো কলায় নেড়ে নিয়েছি, ওটা দিয়েছি। তার সাথে একটু লবঙ্গ এলাচ আছে একসাথে, ওটা দিয়েছি, দিয়ে সব গুঁড়ো করে দিয়ে দিয়েছি এগুলো। আর এই যে লেচি করে রেখেছি, আর একটা একটা করে পুর ভরা হচ্ছে। হাত একটু পুর ভরাটা ইয়ে করতো, হুম, ব্যাস এগুলো করে নিচ্ছি। তারপরে এবারে বেলি, বেলা খুব নরম, মানে আটাটাকে মাখতে হবে এই রকম, দেখুন একদম নরম কিন্তু, একদম শক্ত নেই। তো এর ভেতরে পুর দিয়ে, ভেতরে অনেকে আটার সাথে মেখে নেয় আলু দিয়ে, ওটা খেতে অন্য রকম হয়, কিন্তু এটা টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা, একদম দোকানে যেরকম আলু পরোটা পাওয়া যায় ওই রকম।
আলু পরোটা আমার রেডি, একদম সবগুলো হয়ে গেল, একদম পুরো রেডি। আর ওখানে থালায় ভেজে রেখেছি। এত আলতো করে মানে আটাটা যদি ভালো করে মাখা হয় তাহলে কিন্তু একদমই কোনোভাবেই বেরোবে না। তো আমার সব রেডি হয়ে গেছে। প্রত্যেকটা পরোটা দুপুর হয়ে ফুলে যাবে, একদম আলাদা আলাদা হয়ে যায়। আমি এই আলু পরোটাগুলো আজকে রাত্রে করলাম, কারণ রাত্রেবেলাতে আর কিছু করতে ইচ্ছে করলো না, আর নতুন আলু তো ভালো লাগবে বলে আমি আজকে এটাই করলাম রান্না। সস দিয়ে খাবে, একটু লেবুর আচার দিয়ে, আর নয়তো সস দিয়ে খাবে, এই জন্য এরকম করলাম। তো গরম গরম করে নিয়েছি, আর দেখতে মনে হচ্ছে অনেক, কারণ ছড়িয়ে রেখেছি তো, একটার উপরে একটা যদি রেখে দিই না তাহলে কিন্তু কেমন যেন নেতিয়ে যায়, নরম হয়ে যায়। আর একটু মুচমুচে থাকলে বেশ ভালো লাগবে, যার জন্য আমি এইভাবে ছড়িয়ে রেখেছি। তো ঠিক আছে, আমি খেতে দিয়ে দিই। খাওয়ার জন্য একদম সব রেডি করে নিয়েছি। এই যে পরোটাগুলো আছে, তাওয়াটা গ্যাসের মধ্যে বসানো আছে, আর ওগুলো পরে করবো এসে। আর এখানে পরোটাগুলো সব রেডি করে রেখেছি, এই যে এখানে আছে, আর খাবো, যার জন্য একদম সব রেডি। তো আমি হাতে তুলে একটু দেখাই আপনাদেরকে যে দেখুন করে নিয়েছি, এবারে খেতে দেবো বলে। তো চলুন খাওয়া শুরু করে দিই, গিয়ে ছেলেকে খেতে দিয়ে দিই, ওর বাপিকে দিয়ে দিই। আর কালতেও মোটামুটি আবার কাজের জন্য সব রেডি হতে হবে, তো এগুলো সব রেডি করে রাখলাম।
करे जिद्दी से जिद्दी दाग जल्दी से जल्दी साफ। रोज सब्जी का स्वाद बढ़ाए और घर वालों का प्यार पाए। गोल्डी सब्जी मसाले।
সমস্ত কিছু কাজ সেরে নিয়ে তারপরে দেখুন এই সব কাজগুলোর মধ্যে এসেছি। সকালবেলাতে সব জিনিসগুলো মাসের সদাবাজার যেগুলো হয় সব নিয়ে এসেছে, কিন্তু আনার পরে কি হয়েছে সব আমি ফেলে রেখে দিয়েছি, কারণ একটা কিচ্ছু কাজ করতে পারিনি। দিয়ে সেইগুলোকে এখন দেখুন কিভাবে গোছালাম। ওখানে কিন্তু রেখেছি, ব্যাগগুলো পড়ে আছে সমস্ত কিছু।
ওটসটা ঢাললাম। আর এখানে রুটি রুটি বলছি, বাটিটা হটপটটা পড়ে আছে। আর এখানে মাল যত সব জিনিসগুলো সমস্ত কিছু রেখেছি, আর এটার মধ্যে কিছু রেখেছি, এখানে এগুলো রাখতে বাকি আছে সমস্ত কিছু, এগুলো সব রাখবো, রেখে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে এবারে সমস্ত কিছু কাজ করব। মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে কিন্তু রাত্রেবেলায় ওই যে আপনাদের দেখালাম আলুর পরোটা করেছে, আজকে বেশি কিছু করতে পারলাম না, কারণ আলুর পরোটা করার পরে কিন্তু আর তখন সময় ছিল না। আমি জানি এগুলো আমাকে কাজগুলো করতে হবে। এদিকে কিন্তু বাসন অনেকগুলো পড়ে আছে, আর বাকি সব কিছু পরের দিনের জন্য সমস্ত কাটাকাটি করে সব রেডি করতে হবে, ওই জন্য। তারপরে তো দেখি এবারে একটুখানি মোবাইল দেখব, এসব কাজ করব। আর আমার রান্নাঘরের পুরো অগোছালো হয়ে আছে, নিয়ে এসছো? ব্যাস খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজ কিছু করে টোরে নিয়ে দেখুন প্রেশার কুকার বসানো হচ্ছে গ্যাসে, সব কিছু রেডি করে রেখেছি পরের দিন সকালের জন্য, এগুলো তো করতেই হবে। তো খাওয়া দাওয়ার পরে তো আরও অনেক কিছু কাজ থাকে, তো জানেনই আমার পরের দিনের জন্য সেগুলোকে রেডি করতে হয়। তো সেগুলোকে সমস্ত কিছু যতটা পারছি গোছাবো কালকের জন্য। কিন্তু এই যে মাসের যে জিনিসগুলো, যেগুলো মাসের পুরো আসে না, যখন যেটা দরকার পড়ে তখন সেটা আনিয়ে নিই, কিন্তু শুরুতেই কিছু জিনিস আনিয়ে নিই যেগুলো হঠাৎ হয়তো মনে পড়লো না, থাকলো না, তখন হয়তো অসুবিধায় পড়ে যাব, হয়তো রান্না করতে গিয়ে দেখছি নেই। ওই জন্য গুছিয়ে কতটা জিনিস যেগুলো খুব প্রয়োজনীয় সবগুলোকে গুছিয়ে আগে তো আনা করাই, তারপরে এবারে যখন যেটা দরকার হলো সেটাকে আমি বলে দিই, সেভাবে নিয়ে আসে। কিন্তু এই নয় যে প্রতিদিন গেল গিয়ে নিয়ে আসলো, সেরকম কিছু নয়, কারণ ওই রকম করতে গেলে তাহলে আমার কিন্তু আর রান্না বান্না হবে না, খুব অসুবিধায় থাকতে হবে। তো তার জন্য আমি যতটা পারছি এখন কাজ গুছিয়ে রাখবো। আর জিনিসগুলোকে তো এইভাবে রেখেছি, এখনও এলোমেলো হয়ে আছে অনেক জিনিস। ও খেজুর গুড়টা নিয়ে এসেছে, এখন খুব খেজুর গুড় ভালো। আমি তো সেই বাবার বাড়ি থেকে যখন এসে আসছিলাম আপনাদের দেখিয়েছিলাম ওখানকার মহলের যে বসে সেই খেজুর গুড়, সেটা তো একটু একটু করে খেয়ে অনেক দিন চললো। কিন্তু আবার এই দেখি যদি যেতে পারি ওখান থেকে নিয়ে আসবো, আর এখান থেকে দোকান থেকে আনিয়েছি। কিন্তু ওখানকার যে খেজুর গুড়, এখানকার খেজুর গুড়ের মধ্যে অনেক স্বাদটা আলাদা। তো আমি অল্প করে এখানে আনিয়েছি এক কেজি। তারপরে এটা থাকবে, ওখানে যদি যাই আমি বাবার বাড়িতে, ইচ্ছা আছে ছুটিতে যাব, তো সেই সময় গিয়ে ভাবছি একবারে তিন চার কেজি নিয়ে চলে আসবো।
তো গুড়টা তো লাগেই, এখন তো আমাদের এই পৌষ মাসে পৌষ পিঠে যে সব হবে, পায়েস হবে, রুটি পরোটা লুচি সবেতেই কিন্তু এখন খেজুর গুড়টা লাগবে। তারপরে যদি কিছুটা সঞ্চয় করে রাখা যায় তাহলে কিন্তু আবার একটু বেশি দিন খাওয়া যায়। তো সেই জন্য ওইগুলোকে আমি একটুখানি গুছিয়ে রাখবো। কাঁচিটা কিন্তু এখানে ছিল না, তুমি ওখানে ঝুলিয়ে রেখেছিলে। দেখো এই তো আছে এখানে, এই দেখো আমি প্যাকেটগুলো কাটলাম, কেটে কেটে রাখলাম। এই তো তুমি রাখবে তো এখানে, তার পাইনি। তো ব্যাস, তাহলে এখানে আমি আজকে ভিডিওটা রাখছি। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর সাবস্ক্রাইব করতে তো আপনারা নিশ্চয়ই, যারা নতুন বন্ধু আছেন নিশ্চয়ই করবেন। আর আপনাদের ভালোবাসা সহযোগিতা যার জন্য আমি কিন্তু এগিয়ে যাচ্ছি, এটা তো আমি বারবার আপনাদের কাছে বলি। তবে ভিডিওগুলো কিন্তু আমি একটা লাইভে আসবো ইচ্ছে আছে, কিন্তু একটু ব্যস্ততার মধ্যে আছি বলে লাইভে বসতে পারছি না। লাইভে যখন আসবো আপনাদেরকে বলবো। আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো নিশ্চয়ই করবেন। আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সাথে অবশ্যই থাকবেন নতুন বন্ধু যারা আছেন, আমার পরিবারের হয়ে আস্তে আস্তে আপনাদের সকলের পরিবারের মতো হয়ে উঠছি আমি। আপনাদের সাথে যাতে আমি আমিও আপনাদের সাথে থাকতে পারি, চলতে পারি, এই জন্যই আমার বারবার বলা। অবশ্যই লাইক করবেন। আর ব্যাস, এই বলে আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর শুভরাত্রি বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।